কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। পঞ্চাশ টাকার ডায়েরিতে পঞ্চাশ হাজার স্বপ্ন লেখার নামই জীবন। অনুভূতি যার সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। মানুষকে তার অতীত নিয়ে বিচার করো না, কারণ মানুষ ঠকে, শেখে, আবার বদলায়। কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। মুখের উপর সত্যিটা বলি বলেই খারাপ হই, স্বার্থ বুঝে ভালোবাসবো এমন অমানুষ আমি নই। অহংকার রূপের জন্য নয়, গুণের জন্য থাকা দরকার। বুঝতে দিও না তাদের, যতই ভেঙে পড়ো, দুর্বল ভাবলে তোমায় ভাঙতে চাইবে আরও।